আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো কচু ভর্তা। ঈদে মাংস খেতে খেতে অরুচি চলে আসলে আমার মতো এভাবে কচু ভর্তা করে গরম ভাত দিয়ে খেতে পারেন। তো এখানে আমি কচু নিয়েছি, দেখতে পাচ্ছেন যে লম্বা কচুগুলো থাকে, সেখান থেকে আমি গোড়ার যে শক্ত অংশটুকু থাকে কেটে আমি ফেলে দিয়েছি, আর সামনের ডাটার এই যে অংশটুকু, এই অংশটুকু আমি এখন কেটে নিব। তো এইখান থেকে এতটুকু পর্যন্ত ডাটা সহ কেটে নিব। এইভাবে ভর্তা করলে ভর্তাটা খেতে খুব মজা হয় আর কচুটাও ভালোভাবে সিদ্ধ হয়। তো বটি দিয়ে আমি কেটে নিচ্ছি। এই তো এই অংশটুকু রেখে দিব আর এই অংশটুকু আমি কেটে নিব। দেখতে পাচ্ছেন এভাবে আমি ছিলিয়ে নিব। দেখতে পাচ্ছেন ছিলিয়ে নিয়েছি। এখন প্রথম যে এই অংশটুকু থাকে এটুকু আমি ফেলে দিব। তারপর এই অংশটুকু আমি একটু পাতলা পাতলা করে কেটে নেব, তাহলে ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হবে। তারপর এভাবে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে এভাবে ছোট টুকরো টুকরো করে কেটে নেব। এই তো এইভাবে কচুগুলো কেটে নেওয়ার পর এখন আমি সিদ্ধ করে নেব। এর জন্য ছোট একটা হাঁড়িতে আমি নিয়ে নিলাম আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা এমনভাবে দিতে হবে কচু যাতে ভালোভাবে সিদ্ধ হয়। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিলাম। এখন কচুগুলো আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কচু ভালোভাবে সিদ্ধ হয়েছে, পানিটাও শুকিয়েছে। এই তো একদম ভালোভাবে গলে যাচ্ছে। তো এখন আমি কচুগুলো চুলা থেকে নামিয়ে নেব। একদম শুকনা শুকনা করে নামাতে হবে, পানি যেন না থাকে। কচুগুলো নামিয়ে কড়াইটা আমি ধুয়ে নিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, সরি সরিষার তেল। এখন দিয়ে দিব তিনটা শুকনা মরিচ। আপনারা কচু ভর্তা কতটুকু ঝাল করতে চান ওই অনুযায়ী মরিচটা ভেজে নেবেন। তো আমি তিনটা শুকনা মরিচ ভেজে নেব। মরিচগুলো ভাজা হয়েছে, এখন তেল থেকে আমি মরিচগুলো উঠিয়ে নেব। মরিচ উঠিয়ে নেওয়ার পর এখন আমি এক চা চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
এখন ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন হয়ে আসা পর্যন্ত পেঁয়াজ আদাটা ভেজে নিতে হবে। পেঁয়াজ আদা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এরকম কালার হলে নামিয়ে নিতে হবে, একদম পুড়িয়ে ফেলা যাবে না, এই তো এরকম। তো এখন আমি নামিয়ে নিব। এখন কচু আমি ভর্তা করে নিব। আর শুকনা মরিচটা নিয়ে নিলাম, আর দিব স্বাদ মতো লবণ। এখন শুকনা মরিচটা ভালো করে লবণ দিয়ে ভেঙে নিতে হবে। মরিচটা ভেজে রাখার পর চুলার পাশে রেখে দিবেন, দেখবেন মরিচটা এরকম মচমচে হয়ে থাকবে, সহজেই ভেঙে নেওয়া যাবে। এই তো ভালো করে আমি মরিচ ভেঙে নিয়েছি। এখন সিদ্ধ করে রাখা কচু দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কচুটা এভাবে গলিয়ে ভর্তার মতো করে নিতে হবে। কচু ভালো করে আমি গলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি পেঁয়াজ আর আদা যে ভেজে রেখেছিলাম ওই তেল সহ আমি সম্পূর্ণটা নিয়ে নিচ্ছি। এখন আবারও সব কিছু দিয়ে এভাবে ভালো করে মেখে নিলেই ভর্তাটা রেডি হয়ে যাবে। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে এ পর্যায়ে ধনে পাতা দিয়ে নিতে পারেন। এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। বাসায় একবার হলেও এভাবে ভর্তাটা করে খেয়ে দেখতে পারেন, দেখবেন অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এখন ভালো করে এভাবে মেখে নিব। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।